আমাদের বাহিনীগুলো সরকারের নির্দেশে মানুষের বুকে গুলি মারে কিন্তু ভূমিধরসুর গুলি বুকি মারে না পাথর ব্যবসায়ীর বুকে গুলি মারে না দুস্কের বুকে ঘুষ করে আহ ব্যবস্থা গ্রহণ করে না সেইখানে তাদের সক্ষতা রয়েছে যখন হেলমেট পরে এসে নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করে তাদের জন্য তাদের গুলির বরাদ্দ নাই গুণের বরাদ্দ হচ্ছে নিরীহদের জন্য আমি বলছি না গুলি করতে হবে আমি বলছি যাদের যাদেরকে আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে যারা আসলে আইন শৃঙ্খলার জন্য হুমকি যারা আসলে শান্তি সৃষ্টির জন্য হুমকি যারা নানান অজুহাতে আমি আর তুমি মনস্তত্বে ঢুকিয়ে দিয়েছে তাদের ব্যাপারে কিন্তু আমাদের সমাজে কখনোই প্রতিরোধের ব্যবস্থা গড়ে ওঠে নাই আমাকে মাঝরাতে এখনো চিঠি লিখে আপা বালু উত্তোলন করছে আমি দেখেন বালু উত্তোলন তো আমার বিষয় না ভূমি মন্ত্রণালয় তারপরে আমি দেখব কিন্তু আপনারা প্রতিরোধ গড়ে তোলেন ঠিকই দেখা গেল যে জায়গায় প্রতিরোধ গড়ে উঠেছে বালু দস্যুরা সেই জায়গায় আর দ্বিতীয়বার যায় না কিন্তু এই প্রতিরোধ গড়া মানুষগুলো যখন এখন আবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায় তারা কিন্তু তাদেরকে প্রশ্রয় দেয় না তাদেরকে প্রোটেকশন না দিয়ে ওই দস্যুদেরকেই প্রোটেকশন দেয় এখানে গুলি ছড়াছড়ির বিষয় না বিষয়টা হচ্ছে আইন প্রক্রিয়াটাকে যখন আমরা ঠিক করে আনব যে চেষ্টা আমরা দিন রাত করে যাচ্ছি বা যেটা বললাম এখান থেকে ওইখানে উত্তরণ একটা যাত্রা এটাতে সময় লাগবে এবার আমি শাহরিয়ারের ব্যাপার শাহরিয়ার যে কথাগুলো বলেছি সেটা নিয়ে একটু কথা বলি আমার একটা কথা মনে হয় যে আবু সাইদের বোন কান ছিল না আমার ভাইকে চাকরি দিবি না দিস ওদের রংপুরের ভাষায় ওর গায়ে গুলিটা কেন মারতে সরকার বলল। তো আমাদের কি অবস্থা অনেক কিছু দিতে পারেন বা না পারেন সেটা অন্য ব্যাপার কিন্তু গুলিটা মারবেন কেন এই প্রাণগুলো তো আর ফিরে আসবে না এবং আপনাদের তো তাও অনেক সান্ত্বনা আছে যে একটা বিচার প্রক্রিয়া চলছে বিচার হবে ইনশাল্লাহ কিন্তু অনেক মানুষ যে হয়ে গেছে জীবনে আর কোনোদিন ফেরত আসেনি স্ত্রী জানে না সে বিধবা কিনা সন্তান জানে না তার তার সে কিনা সেখানে একজন মানুষ চেকে সই করে টাকা তুলবে সেই মহিলা টাকা তুলতে পারে না কারণ তার বিধবা সার্টিফিকেট নাই টাকা ওই যে আদালত থেকে ওইটাসব ওই জিনিস নাই যে তার পরিবারের সদস্য আসলে মারা গেছেন বা বেঁচে আছেন এইটাই তো একটা রাষ্ট্র ব্যবস্থা যে এক বছর যাবত ছিল এইখান থেকে যখন উত্তরণ হতে হবে খালি সময় হলে হবে না বাবা ধৈর্য লাগবে ধৈর্য আরেকটা বড় কথা হচ্ছে যে নিজেকে নিজের ভূমিকাও পালন করতে হবে আরেকটা হচ্ছে আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে আমার ভুল ধরা উনার ভুল ধরা তোমার ভুল ধরা এইটাও ধরবে একই সাথে ভুলটা কেমন করে সংশোধন করা যায় সেখানে তোমার ভূমিকা কি আমার ভূমিকা কি আপনার ভূমিকা কি এইটাও কিন্তু আমাদেরকে একসাথে এঁকে নিতে হবে বিচার তো আমরা চাই নিশ্চয়ই আসিফ ভাই বলবেন বিচার কেবল কাউকে ফাঁসি দেওয়া তা না কিন্তু যদি আবু সাইদের প্রতি মুগ্ধর প্রতি ইয়ামিনের প্রতি আর অনেক শহীদের প্রতি বিচার করতে হয় বিচার করতে হবে সমাজটাকে সত্যিকার অর্থে বদলে দিয়ে শুধুমাত্র একজন অপরাধীকে ফাঁসি দিলেই বিচার হয় না যদি সত্যিকার অর্থে বিচার চাই তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে তাহলে আমাদের ন্যায় এবং সমতা ভিত্তিক সমাজ গড়তে হবে দুর্নীতি বিরোধী সমাজ গড়তে হবে সুশাসনের সমাজ গড়তে হবে এই প্রক্রিয়াতে কিন্তু আমরা সকলে অংশীদার আমাদেরকে অংশীদার হতে হবে